বন্ধু, গান শুনলে তোমার ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে তোমার মজা লাগে, মেয়েদের পিছনে আড্ডাবাজি করতে তোমার মজা লাগে, চক্ষু অবনত করতে তোমার মজা লাগে না। তুমি মসজিদে না গেলে, তুমি বাজার ঘাটে ঘোরাফেরা করলে তোমার মজা লাগে, কেন জানি তুমি মসজিদে গেলে তোমার মজা লাগে। তুমি ভাবছো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিভাবে বুঝবে আমার ঈমান আছে? তুমি তখনই বুঝবে যখন তোমাকে ভালো কাজগুলো তোমার আনন্দ দিবে, মন্দ কাজগুলো যখন তোমাকে কষ্ট দিবে, ব্যথা দিবে, তখন তুমি বুঝবে আমার ভিতরে ঈমান আছে। দোস্ত, তুমি দেখো দুনিয়ার দুনিয়া তুচ্ছ, দুনিয়া কিন্তু তুচ্ছ, দুনিয়া একবারে তুচ্ছ, এটার কোনো মূল্য নেই। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বলেছেন, এই দুনিয়াটা যদি আমার কাছে মাছের ডানা পরিমাণ মূল্য থাকতো, আমি কোনো কাফেরদেরকে, কোনো কাফেরকে এক ঢোক পানি পান করে দিতাম না। তো আল্লাহ তাআলার কাছে যেহেতু এটার কোনো মূল্য নেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, নিশ্চয়ই দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা, এটা তোমার আনন্দের জায়গা না, আর কাফেরদের জন্য এটা জান্নাত, এটা তাদের জন্য কষ্টের জায়গা না। অতএব যদি তুমি দুনিয়াতে কষ্ট করে চলো, ইনশাআল্লাহ আখিরাতে তুমি সফলতা পাবে। যুবক, তুমি কেন নামাজ পড়ো না? দেখো, নামাজ না পড়া কিন্তু তোমার নামাজ না পড়া না, নামাজ না পড়া হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাহ ফাকাদ আশরাক, যে ব্যক্তি সালাত ত্যাগ করলো সে শিরিক করলো। আরেক জায়গায় বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান তারাকা সালাত ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত ত্যাগ করলো সে কুফরি করলো। দেখো, সালাত ছাড়া যদি অপ এমনি সিম্পল গুনাহ হতো তাহলে তোমাদেরকে তোমাকে আলিম উলামা এভাবে কথা বলতো না। দেখো, সালাত না পড়া কিন্তু একবারে, তুমি সালাত পড়লে তুমি মুসলমান, তুমি সালাত পড়লে না তুমি অমুসলমান বা তুমি মুসলমানের মধ্যে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওরা মুসলমান কারা? যারা সালাত পড়ছে। ওরা কাফের কারা? যারা সালাত পড়ে না। অতএব মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত। দেখো, তুমি সারাদিন কষ্ট করে রোজা রাখো, একটি ফরজ আদায় করো, একটি ফরজ আদায় করো, এক বছর পরে পরে আসে। আর দেখো, তোমার প্রত্যেক দিন প্রতিদিন সতেরোটা ফরজ তোমার ভিতর দিয়ে অতিবাহিত হচ্ছে সালাতের, তুমি একটু গুরুত্ব দেও না। দেখো, তুমি একটু বুদ্ধিমান হও যুবক, তুমি আসলে তুমি অনেক কিছুই বুঝো, দুনিয়ার সবকিছুই বুঝো, কিন্তু তুমি আখিরাতের কিছু বুঝলে না, অতএব তুমি দুনিয়ারও কিছু বুঝলে না। যে ওই ব্যক্তি তো সর্বোত্তম বুদ্ধিমান। কোন ব্যক্তি? যে ব্যক্তি বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, ওই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান, ওই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান, ওই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান, ওই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান, যে তার দুনিয়ার কর্মের ভেতরে আখিরাতে সফলতা খুঁজে পায়। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি কি চাইবেন যে আমার আখিরাত ক্ষতিগ্রস্ত হোক, দুনিয়াটা সফল হোক? না, আমি কখনোই চাইবো না যে আমার আখিরাত ক্ষতিগ্রস্ত হোক, দুনিয়াটা আরাম হোক। আমি চাইবো অবশ্যই আমার দুনিয়াটা যেভাবেই চলে যাক যাক, কিন্তু আখিরাতে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন ইনশাআল্লাহ। তো তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। এবং আমরা চেষ্টা করব রমজান মাসে এবং রমজানের বাইরে সবসময় পাঁচ ওয়াক্ত সালাত পড়তে এবং আদর্শ সমাজ গড়ে তুলতে। সালাত বিহীন আদর্শ সমাজ গড়া অসম্ভব, অসম্ভব, অসম্ভব।